দীর্ঘ কুড়ি বছর ধরে পুরুলিয়া জেলা জুড়ে পরিষেবা প্রদান করে আসছে মুরাডি অপটিক্যাল, একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে প্রতিদিন অত্যাধুনিক পদ্ধতিতে চক্ষু পরীক্ষা করা হয়। এছাড়াও সুলভ মূল্যে চশমা, সানগ্লাস ও লেন্স পাওয়া যায়। প্রতিদিন প্রসিদ্ধ চক্ষু চিকিৎসক দ্বারা চোখ পরীক্ষা করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের চোখ অপারেশনের জন্য যোগাযোগের ব্যবস্থা রয়েছে। আমাদের তিনটি শাখা রয়েছে, শালতোড়া মধুকুণ্ডা রোড বাঁকুড়া ও দুবড়া পাড়া মোড় পুরুলিয়া এবং আনাড়া গার্লস স্কুলের পাশে Purulia road. Mobile number nine seven three two three eight two three four zero, nine seven three two one five eight two three eight, nine six four seven eight five one nine nine three এবং seven seven one eight four three zero two three six.